আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে অনেক সুন্দর সুন্দর ফাইন কটনের ড্রেস চলে আসছে। অনেক আপুরা এগুলো ইন্ডিয়ান ফাইন কটনও বলতে পারেন। যে এত সুন্দর কালেকশনগুলো যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। কালার কম্বিনেশন, ডিজাইন, ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়তে হবে, এমন কিছু কালেকশন নিয়ে সবসময় আমরা করে থাকি। আর দুইটা কালার অলরেডি চলে আসলো। আর তবে দুইটা কালারের কি পরিমাণ কোয়ান্টিটি সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। তবে আমরা সবসময় চাহিদা সম্পূর্ণ ড্রেসগুলোই নিয়ে চলে আসি। তবে এই ড্রেসটার সম্পূর্ণরূপে খুলে দেখানো হবে। ড্রেসটা কিন্তু এটা চলে আসবে, দেখেন dress front side back side কিন্তু সেম চলে আসবে। সাথে কিন্তু একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। এত সুন্দর ড্রেসটা সবচেয়ে বেস্ট রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো। পার্পেল কালার, অনেক আপুরা পার্পেল কালারটা বেশি পছন্দ করেন, কেননা ইয়াং আপুদের জন্য পার্পেল কালারটাও বেস্ট। মুরব্বীরা যারা রয়েছেন কাউকে গিফট করবেন। বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সাথে যে একটা দোপাট্টা দিয়েছি, দোপাট্টা হচ্ছে আসলে আপনি 2.5 হাত বহর প্লাস 3 হাত বহরের মধ্যে চলে আসবে। ড্রেসটা যখন হাতে পাবেন তখন কিন্তু এই ড্রেসের মর্মটা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা ড্রেস হতে পারে। প্রাইস হচ্ছে মাত্র অনলি ফর 1050। তারপরে যারা 6 পিসের উপর নেবেন, প্রত্যেকটা কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্ট করা। এখানে কিন্তু হচ্ছে সব প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট করাটা পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। তো এগুলো হচ্ছে সুন্দর কালার, সুন্দর কম্বিনেশন, সুন্দর ডিজাইনগুলো সুন্দর, ফার্স্ট ক্লাস ড্রেস। ড্রেস হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। হাজারো ড্রেসের কালেকশন রয়েছে। যারা ফাইন কটন ড্রেস নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আপনারা।